কলকাতায় এসে অনুভবের বাড়িতে থেকেই ডাক্তারি পড়ার সিদ্ধান্ত নিল লাজু। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সুদেব এক্ষুনি অনুভবকে জানিয়ে দিচ্ছিল ফোনেই যে লাজু কলেজে চান্স পেয়ে গেছে ঠিকই, কিন্তু পঞ্চাশ হাজার টাকা জোগাড় না করলে লাজু কলেজে ভর্তি হতে পারবে না। তখনই সুদেবকে থামিয়ে দেয় লাজু আর বলে, চুপ, এই কথা বলো না। সুদেব বলে, দেখেছিস তো, মুখ্য সূক্ষ্ম মানুষ, কোথায় কি কথা বলতে হয় কিচ্ছু জানি না, আমাকে ভালো করে শিখতে হবে বুঝলি। এর মধ্যেই পাড়ার একজন সুদেবকে ডেকে নিয়ে সাইডে চলে যায় কথা বলার জন্য। অন্যদিকে লাজু ফোনে কথা বলতে থাকে আর অনুভব বলে, শোনো লাজু, তুমি আমাকে কিছু জানাওনি বলেই আমি এতটা রিয়্যাক্ট করেছি। নাও এবার সত্যি করে বলো তো তুমি কোন কলেজে ভর্তি হয়েছো? এরপর লাজু বলে দেয় বেঙ্গল মেডিকেল কলেজ। আর এটা শোনার পর খুবই খুশি হয়ে যায় অনুভব আর বলে, এটা তো অনেক বড় একটা মেডিকেল কলেজ, টপ ক্লাস, তুমি এখানে ভর্তি হচ্ছ, আমার তো শুনেই দারুণ লাগছে লাজু, তোমাকে কিন্তু ডাক্তার হতেই হবে। এরপর লাজু বলে, চেষ্টা করছি, কতদূর কি করতে পারবো জানি না। অনুভব বলে, লাজু তুমি আমাদের বাড়িতে থেকেই পড়াশোনাটা করবে কেমন? লাজু তখন বলে, সেটা হয়তো সম্ভব হবে না। অনুভব বলে, কেন কেন সম্ভব হবে না? আমি তোমার কাছে যাব, তুমি ভর্তি হতে আসবে তো, আমি তোমার সাথে কথা বলবো। অনুভবকে বারণ করে লাজু আর বলে, কেন এরকম করছো? বনলতা দিদিকে কষ্ট দিয়ে কোনো কাজ করো না, সেটা ভালো হবে না, বুঝতে পারলে? কিন্তু অনুভব বুঝতে পারছে না লাজু কেন এরকম ধরনের কথা বলছে, এরকম ধরনের কথা বলার কারণটা ঠিক কী? ফোনটা কেটে দেয় লাজু। এরপরে সুদেব বলে, লাজু টাকাটা কি করে জোগাড় হবে বলতো? লাজু তখন বলে, চেষ্টা করে দেখা যাক কিভাবে কি করতে পারি। এর মাঝখানে লাজু কি করবে বুঝে উঠতে পারছে না। সুদেবের মা কমলা লাজুকে কথা শোনাতে থাকে আর বলে, অতগুলো টাকা কি করে জোগাড় হবে? পঞ্চাশ হাজার টাকা কি কম নাকি তাই? সুদেব বলে, মা, লাজু এত ভালো পড়াশোনায়, ও কি পঞ্চাশ হাজার টাকার জন্য পড়াশোনাটা ছেড়ে দেবে? ও ডাক্তার হবেই, যেভাবেই হোক ওকে আমি ডাক্তারি পড়াবই। কমলা বলে, চুপ কর, এক টাকাও রোজগার করার মুরদ নেই, আবার বড় বড় কথা বলছিস তুই। তখনই লাজু বলে, আচ্ছা তোমরা একটু চুপ করো না, আমার তো টাকাটা আমি ঠিক জোগাড় করার ব্যবস্থা করব। কমলা বলে, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, হ্যাঁ তুমি এই বাড়ির বউ, তুমি এই বাড়িতে থেকে সংসার করো, তোমাকে কোথাও যেতে হবে না। আমরা তো আগেই বলেছিলাম যে তোমাকে আর পড়তে দিতে আমরা পারবো না। তখন লাজু বলে, কিন্তু আমি ডাক্তারি তো পড়বই, আমি এত ভালো রেজাল্ট করেছি, এখন কি পড়াটা ছেড়ে দেবো? সেটা হবে না।
এরপরেই কমলা বলে, ওরে বাপরে, মুখে মুখে তো খুব চোপা করছো দেখছি, এটা কিন্তু হলে চলবে না। তখনই সুদেবের হঠাৎ করে মাথায় আসে, বনলতা বলেছিল লাজু কলকাতার কোনো কলেজে ভর্তি হলে সেখানের কোনো ছেলেকে দেখে যদি ওর ভালো লেগে যায়, সেই জন্যই তোমার কাছে নিয়ে এসে রাখো। সুদেব সেই সব কথাকে পাত্তা দিতে চায় না আর খাবার পাত থেকেই খাবার না খেয়ে উঠে যায় আর বলে, মা তুমি শুধু শুধু এসব ব্যাপার নিয়ে ঝামেলা করছো। একটা কথা মাথায় রেখো যে ও এত ভালো রেজাল্ট করেছে কষ্ট করে, আর ওর পড়া মাঝপথে থেমে যাবে না। যদি দরকার পড়ে এই বাড়ি বন্ধক দিয়ে আমি ওই টাকা জোগাড় করব। এটা শোনার পর কমলা সুদেবের গায়ে হাত তোলে আর তখন দীপা বলে, কি করছো কি মা, তুমি দাদার গায়ে হাত তুলছো কেন? কমলা বলে, কেন তুলব না, বাড়াবাড়িটা যে কম করছে না ও, ভালোই বাড়াবাড়ি শুরু করেছে, এগুলো একদমই মেনে নেওয়া যাচ্ছে না। তখনই লাজু বলে, তোমরা দয়া করে থামো, আর এটা নিয়ে ঝামেলা করো না। লাজুর অ্যাডমিশনের টাকা লাজু ঠিক জোগাড় করবে। অন্যদিকে অনুভব কথা বলতে থাকে ঠাম্মির সাথে আর বলে, ঠাম্মি লাজু এত ভালো রেজাল্ট করেছে, কিন্তু ও ডাক্তারি পড়বে না, কি করা যায় বলো তো? ঠাম্মি বলে, দেখ অনুভব, যা হবার তা তো হয়েই গেছে, লাজু তো ওর শ্বশুরবাড়িতে চলে গেছে, বাকি ভাবনা চিন্তা লাজুর। কিন্তু অনুভব বলে, এটুকু যদি লাজুর জন্য করতে না পারি তাহলে যে আমার অনেক কষ্ট হবে। ঠাম্মি তখন বলে, লাজু অনেক চালাক মেয়ে, দেখলি না সেদিনকার গ্রামের সবার সামনে মোড়লের সামনে নিজের কথাগুলো ঠিক কিভাবে বলল? ও ওর অ্যাডমিশনের টাকা জোগাড় করবেই, ও ওর পড়াশোনার জন্য যথেষ্ট খাটনি করে আর করবে, তুই এসবের মাঝখানে থাকিস না। কিন্তু অনুভবের মন মানতে চায় না। অনুভব ভাবে যদি লাজুকে কোনোভাবে সাহায্য করা যেত তাহলে অনুভবের একটা মানসিক শান্তি আসতো। এদিকে মাঝরাতে হঠাৎ করে সুদেবের ঘুম ভেঙে যায়। পাশে হাত দিয়ে দেখে লাজু নেই। লাজুকে খোঁজার জন্য উঠে পড়ে আর দেখে বাইরে লাজু মনমরা হয়ে বসে আছে। এরপর সুদেব বলে, কী রে লাজু, এভাবে বসে আছিস কেন? চিন্তা হচ্ছে? তুই চিন্তা করিস না, টাকার জন্য কোনো কিছু আটকাবে না, আমি তো আছি, আমি ঠিক একটা ব্যবস্থা করব। লাজু বলে, আর পাগলামো করো না, দুপুরবেলায় তুমি কথা বলতে গিয়ে মায়ের কাছে কত বকা শুনলে, ছেলে মানসিক করলে হবে বলো, আমি তো দেখছি কিছু করে জোগাড় করা যায় কি না। সুদেব বলে, একটা ব্যবস্থা আমি করব ভেবে ফেলেছি, কিন্তু সেটা খারাপ কিছু নয়, তুই আমার সাথে একটু থাকিস, দেখবি সব ঠিক হয়ে যাবে, নে এখন ঘুমাতে চল তো। এই বলেই লাজুকে নিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে দেখা যায় লাজু ভাবে, সত্যি তো লাজু তো তাও তিনবেলা তিন মুঠো খেয়ে থাকতে পারে, এখানে অনেক মানুষই আছে হয়তো সেটুকুও পায় না, তার মধ্যে থেকেও তারা লড়াই চালিয়ে যাচ্ছে, আমিও বা লড়াই থামাবো কেন?
আমাকেও লড়াইটা করতে হবে। এর মাঝখানেই মোড়লের সাথে সকাল হতেই কথা বলতে থাকে সুদেব আর বলে, ও মোড়ল কাকা, তুমি একটা ব্যবস্থা করো না গো, পঞ্চাশ হাজার টাকা। তখন মোড়ল বলে, পঞ্চাশ হাজার টাকা কি আর এক দু টাকা রে, অনেক টাকা। গ্রামের মানুষদের কাছে টাকা কোথায়? তারা যেটুকু ফসল ফলায় সেই ফসলের টাকা দিয়ে কিছু ফসল কেনে, আবার বীজ কেনে চাষ করে, আর কিছু ফসলের টাকা দিয়ে খাওয়া দাওয়া করে। গ্রামের মানুষের কাছে পঞ্চাশ হাজার টাকা মানে অনেক রে সুদেব, আমি কোথা থেকে তোকে ব্যবস্থা করে এনে দেবো বলতো? সুদেব বলে, তুমি যদি না পারো তাহলে আর কেই বা পারবে। এর মাঝখানেই দেখা যায় চলে এসেছে সানির বাবা, যে কিনা সুদে টাকা ধার দেয়। এরপর সে সুদেবকে দেখে বলে, কিরে সুদেব, তোর বউ এখনও আছে এই গ্রামে? বাপরে, তোর বউয়ের যা লম্বা চওড়া কথা, নিশ্চয়ই এতদিনে চলে গেছে বল। সুদেব বলে, শোনো, একদম এ সমস্ত কথা বলবে না, সকাল সকাল কি খেয়ে দে কাঠি করতে বেরিয়েছো লোককে নাকি? বলেই চলে যাচ্ছিল। তখনই বলে হঠাৎ করে, শোনো না কর্তা, আমাকে কিছু পয়সা ধার দেবে? আমি আমার বউকে ডাক্তারি পড়াবো, অনেক টাকা লাগবে ডাক্তারি পড়তে, পঞ্চাশ হাজার টাকা। তখনই সেই সানির বাবা বলে, পঞ্চাশ হাজার টাকা? এক্ষুনি তো আমাকে গালমন্দ করলি, আমার ওপর চোটপাট করলি, আবার আমার কাছে টাকা ধার চাইছিস? সুদেব বলে, দাও না টাকাটা। অন্যদিকে দেখা যায় কমলা বলে, আরে ভাত তো পুড়ে যাচ্ছে। লাজু তাড়াতাড়ি করে হাঁড়ির ঢাকনাটা নামিয়ে দেয় আর বলে, পড়েনি এখনও। কমলা বলে, শোনো, ওই ডাক্তারি পড়ার চিন্তাভাবনা মাথা থেকে দূর করো, না হলে কিন্তু তোমার সাথে সাথে আমাদের সবারই সর্বনাশ হবে। এরপরে লাজু বলে, কেন সর্বনাশ হবার মতন কি আছে? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। আউফাও কথাগুলো কেন বলো, আমি তো বুঝতে পারছি না। এর মধ্যেই কমলা বলে দেয় ডাক্তারি পড়া হবে না, কিন্তু লাজু ঠিক করে কলকাতায় গিয়ে হলেও সে কষ্ট করে ডাক্তারি পড়বেই।